আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের মার্কেটে কেমন মাছ আসে বা মাছগুলো কেমন দেখতে। আর আমি এখন দাঁড়িয়ে আছি মাছ ডিপার্টমেন্টে। আর আজকে কোন মাছগুলো আসলো আমি আপনাদেরকে দেখাবো, চলুন দেখা যাক। এখানে যে মাছগুলো দেখতেছেন এগুলো সবই হচ্ছে যে সামুদ্রিক মাছ, আর মাছগুলো দেখতে অনেক সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবই সামুদ্রিক মাছ। এখানে তেলাপিয়া মাছগুলো দেখতেছেন, আমাদের দেশের তেলাপিয়াগুলো হয় কালো, কিন্তু এদেশেরগুলো হচ্ছে লাল। আর এখানে শামুক বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক প্যাকেট করে রাখছে। এটা এক প্যাকেট শামুকের দাম হচ্ছে যে 7.99 রিঙ্গিত মালয়েশিয়ান। আর এখানে সবগুলো হচ্ছে যে সামুদ্রিক মাছ, এগুলো সবগুলো আজকে আসলো। মাছগুলো অনেক সুন্দর লাগলো, আর তাই আজকে ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর এটা হচ্ছে যে পুরোটা হচ্ছে মার্কেট। এখানে অনেকগুলো মাছ আমি চিনি না আমি, কারণ এগুলো বাংলাদেশে ছিল না বা বাংলাদেশে দেখি না, মালয়েশিয়াতে আসি দেখতেছি। এখানে অনেক ধরনের ছোট সাইজের মাছগুলো অনেক সুন্দর, আর এগুলো মাছগুলো খাইতে অনেক স্বাদ লাগে আমরা নিয়ে। আর আজকে আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়া অনেকগুলো মাছ দেখতে পাচ্ছেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকতে পারেন। আর আমি সবসময় মার্কেটিং ভিডিও দিই, কারণ আমি মার্কেটে কাজ করে থাকি। আর এখানে দেখতে পাচ্ছি এগুলো সবই হচ্ছে যে সামুদ্রিক মাছ, আর এটা হচ্ছে সেঞ্জারো বলে এটাকে। আর দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে সব ছোট সাইজের মাছ, আর অন্যদিকে বড় সাইজের মাছ আছে। আর আমি আপনাদেরকে বড় সাইজের মাছও আজকে দেখাবো। এগুলো হচ্ছে যে সব ছোট সাইজের মাছ। এখানে অপর পাশে আছে বড় মাছগুলো, এই যে দেখতে পাচ্ছেন এগুলো অনেক বড় সাইজের, একটা মাছ 3 কিলো বা 4 কিলো ওজনের। এগুলো হচ্ছে সব বড় সাইজ। এখানে সবগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, এখানে সব বিক্রি, এগুলো সব সামুদ্রিক থেকে আসছে। আর এগুলো হচ্ছে যে আমাদের দেশে কোরাল মাছ যেটা বলে এটা। আর এখানে আছে কাটা মাছও আছে। এখানে মাছগুলোকে কেটে তারা সামনে দিয়ে রাখছে, কাস্টমার এখান থেকে নিতে পারে সুন্দরভাবে। এগুলো হচ্ছে যে শিং মাছ কেটে দিয়েছে, এগুলো এক কেজি হচ্ছে 9 টাকা 50 রিঙ্গিত। আর এখানে হচ্ছে যে এই কাটা মাছগুলো, এখানে অনেক সুন্দর দেখা যাচ্ছে মাছগুলো দেখতে।
এখানে আবার প্লেট হিসাবে মাছ বিক্রি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন প্লেটে মাছগুলো সাজিয়ে রাখছে অনেক সুন্দরভাবে। এগুলো এক প্লেট মাছ হচ্ছে যায় 10 রিঙ্গিত মালয়েশিয়ান, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের মাছগুলো মিক্স করা দেওয়া আছে, যখন যার যেটা পছন্দ এটা নিতে পারবে। আর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মাছ সুন্দরভাবে সাজানো আছে। এখানে চিংড়ি মাছ আছে সামুদ্রিক, এবং চত্বর আছে অনেকগুলো মাছ। এগুলো অনেকগুলোর নাম আমি নিজেও জানি না, এগুলো আমি এখানে আসি দেখছি, আমি আগে দেখিনি। এখানে কাঁকড়া দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে যে 15 রিঙ্গিত আর 20 রিঙ্গিত চিংড়ি মাছ আর কাঁকড়া। এখানে হচ্ছে ফাঙ্গাস মাছ আছে আমাদের বাংলাদেশে, এটাকে দেশে এখানে পাতিন বলে, এটা 6 রিঙ্গিত মালয়েশিয়ান 1 কেজি। এখানে রুই মাছ রাখা আছে, কার্পু মাছও আছে। কার্পু মাছ হচ্ছে যে 1 কেজি 20 রিঙ্গিত 80 সেন্ট। আর এখানে হচ্ছে যে আরো বড় সাইজের মাছগুলো এই সাইডে রাখা আছে। এখানে সবই হচ্ছে যে বড় মাছ। আর এগুলো সবগুলো হচ্ছে যে সামুদ্রিক মাছ, এগুলো সমুদ্র থেকে ধরা হয়, এগুলো চাষ করা হয় না। দেখতে মাছগুলো কালার কিন্তু অন্যরকম, অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে।